আর কয়টা দিন গেলেই তো কুরবানি ঈদ চলে আসতেছে, আর খুব সহজভাবে এই বট ভুনা আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। আর যে কেউ খেলে আঙ্গুল চাটতে বাধ্য থাকবে, এতটাই মজা হয়। আর খুব সহজভাবে অল্প সময়ে আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। আর বট এমন একটা জিনিস যে কেউ পছন্দ করে। আমি কখনো শুনি নাই যে এমন কোনো মানুষ নেই যারা বট পছন্দ করে না। তো এখানে প্রেসার কুকারে বটগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। সাদা এলাচ, দারুচিনি, লং, তেজপাতা সব কিছু দিয়ে পেঁয়াজ, আস্ত রসুন 5টি দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটুখানি মরিচের গুঁড়ো, আদা রসুন জিরা ধনিয়ার পেস্ট। মশলা দিয়ে যত সুন্দর করে রান্না করবেন তত এর টেস্ট ভালো আসে। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন ইচ্ছে মতো এভাবে সব মিশিয়ে নেব। গরুর বট এমন একটি জিনিস যেটি পরিষ্কার করতে অনেক অনেক কষ্ট, আপনাকে কষ্ট করতেই হবে, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এজন্য খুব সহজভাবে কিভাবে গরুর বট পরিষ্কার করতে হয় A to Z একটা ভিডিওতে আপনার মাঝে শেয়ার করব। আর সামনেই তো কুরবানি ঈদ, আর যারা নতুন রাঁধুনিরা আছেন তারা আমার মতো এভাবে সেম টু সেম এভাবে যদি ট্রাই করে থাকেন তাহলে এরকম বট খুব সুস্বাদু হতে বাধ্য, মানে খুবই সুস্বাদু হবে, যা বলার মতো না, সবাই খেয়ে চমকে যাবে, এতটাই মজা হয়। এরপরে প্রেসার কুকারে উঠিয়ে দিয়ে 3টা সিটি দিয়ে এভাবে নামিয়ে নিয়েছি। আমার একদম বট খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর হাতে যদি অল্প সময় থাকে এভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ করে নিতে পারবেন আপনারাও। দেখুন কালারটি জাস্ট ওয়াও এসেছে, খুবই সুন্দর কালার এসেছে, আর তেলও অনেক বের হয়ে গিয়েছে। এখন চুলার জাল একদম বাড়িয়ে দিয়ে এভাবে রান্না করতে থাকবো। পানি শুকিয়ে নেব আর এভাবে নাড়াচাড়া করে একটু করে কষিয়ে নেব। দেখুন পানি একদম শুকিয়ে এসেছে, আর এভাবে একটু অনবরত নাড়তে হবে এই সময়, যেন নিচে না লেগে যায়। আর রান্নাটি করতে আমার বেশি সময় লাগেনি, জাস্ট আধা ঘন্টার মতো লাগছে। আর সেদ্ধ হতে যতক্ষণ লেগেছে বেশিক্ষণ সময় লাগেনি। এরপরে দেখুন একটুখানি পানি দিয়ে দিলাম, একটু কষিয়ে নিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তো আবার একটু রান্না করছি আর এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এরপরে দেখুন কিছুক্ষণ পর পানি একদম শুকিয়ে গিয়েছে এবং তেল উপরে ভাসতে শুরু করে দিয়েছে। এখন জিরা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এর উপরে দিলাম। জিরে দিলে স্মেলটা খুব সুন্দর আসে এবং খেতেও অনেক ভালো লাগে। এরপরে রান্না বান্নাই তো আমার শেষ, খুবই সুন্দর কালার এসেছে। আমার তো আর তর সইছে না, আমি প্লেটে ভাত নিয়ে এভাবে খেতে বসে পড়েছি গরম গরম বটভুনা নিয়ে। এতটাই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। এক লোকমা নিয়ে যখন মুখে দিচ্ছি মনে হচ্ছে অমৃত।
আর আমি মাংসতে হোক বটে হোক সব কিছুতেই আস্ত রসুন দিই, খুবই ভালো লাগে। আর দেখুন চাপ দিচ্ছি, খুবই সফট আর মুখে দিতে একদম মিলিয়ে যাচ্ছে, খুবই মজা হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফিজ।